বাংলা ব্রিটিশদের প্রথম গভর্নর লর্ড ক্লাইভ, শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস, প্রথম গভর্নর জেনারেল বাংলায় ওয়ারেন হেস্টিংস, শেষ গভর্নর জেনারেল বেন্টিং, ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল বেন্টিং, শেষ গভর্নর জেনারেল কেনিং। তারপর কি ভারতবর্ষে প্রথম ভাইসরয় কেনিং, শেষ ভাইসরয় মাউন্টব্যাটেন। শেষ, খেলা শেষ। যেখানে ব্রিটিশদের মধ্যে কে প্রথম গভর্নর, গভর্নর জেনারেল, কে শেষ ভাইসরয়, কে প্রথম ভাইসরয়, এগুলো শিখতে 1 মিনিট লাগে, সেখানে আমরা দিনের পর দিন পড়ি কিন্তু আমাদের দিন শেষে মনেই থাকে না। চাকরি বা কোনো অ্যাডমিশনে এখান থেকে বারবার প্রশ্ন আসে। সুতরাং আজকে একটা ছোট্ট টেকনিক দিব, এই টেকনিকে এরপর আপনাদের আজ জীবন এটা মনে থাকবে, ভুল হওয়ার কোনো কথা না, আমার যেটা মনে হয়। তো আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি এই টেকনিকটা কিসের সাথে মিলেছে, তাহলে বুঝতে পারবেন। যেমন আমি মহসিন হল ডিবেটিং ক্লাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন বিতর্ক করেছি, তিনটা ন্যাশনাল ডিবেটের মতো করেছি। তো সেখানে একটা নিয়ম রয়েছে, একজন প্রেসিডেন্ট একজন সাধারণ সম্পাদক থাকে। তো যিনি সাধারণ সম্পাদক থাকে পরবর্তী বছর তাকে প্রেসিডেন্ট করা হয়। আবার তিনি প্রেসিডেন্ট থাকতে যিনি সাধারণ সম্পাদক হন, এক বছর পর ওই সাধারণ সম্পাদক আবার প্রেসিডেন্ট হন, এইভাবে চলতে থাকে। নিয়মটা এরকম যে সে সাধারণ সম্পাদক, তার তো এক বছর অভিজ্ঞতা হয়েছে, তাকে আর পরের বছর কিন্তু প্রেসিডেন্ট করা হয়। এক্স্যাক্টলি এই বিষয়টাই এইখানে ওনারা প্যাটার্নটা ফলো করেছে। আসলে ওই প্যাটার্নটাই কি আমরা ডিবেটিং ক্লাবে ফলো করলাম কিনা, এটাই হচ্ছে বড় বিষয়। তো খেয়াল করেন, আপনি একটা ছোট্ট লাইন লিখেন, ক্লা হেবে কে মা। আমার সাথে বলেন, ক্লা হে বে কা বা কে মা। যাদের এইটা মনে থাকবে, এই ব্যক্তির নামগুলো মনে থাকবে, তাদের এইটা ভুল হওয়ার কোনো কথা না। খেয়াল করেন, ক্লাতে হচ্ছে লর্ড ক্লাইভ, হেতে হেস্টিংস, বেতে বেন্টিং, ক্যাতে কেনিং, মাতে মাউন্ট ব্যাটেন। ক্লা হেবে কে মা। আমার সাথে বলেন পাঁচবার, ক্লা হেবে কে মা, ক্লা হেবে কে মা, ক্লা হেবে কে মা, ক্লা হেবে কে মা, ক্লা হেবে কে মা। না বলে থাকলে ভিডিওটা পিছন নিয়ে আবার পাঁচবার বলেন আমার সাথে। তো এই ক্লা হেবে কে মা দিয়ে মনে রাখতে পারবেন। খেয়াল করেন, বাংলায় প্রথম ব্রিটিশদের গভর্নর ছিলেন লর্ড ক্লাইভ, শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস। ব্যাপারটা কিভাবে ঘটছে আমি একবার বলে তারপর আবার দেখাবো। বাংলা ব্রিটিশদের প্রথম গভর্নর জেনারেল হেস্টিংস, শেষ গভর্নর জেনারেল বেন্টিং। এবার ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল বেন্টিং, শেষ গভর্নর জেনারেল কেনিং। ভারতবর্ষে ব্রিটিশদের প্রথম ভাইসরয় বা রাজপ্রতিনিধি কেনিং, শেষ ভাইসরয় বা রাজপ্রতিনিধি লর্ড মাউন্টব্যাটেন। কিভাবে ঘটছে বুঝাই দেই। দেখেন, বাংলা ব্রিটিশদের প্রথম গভর্নর লর্ড ক্লাইভ, শেষ গভর্নর কি ওয়ারেন হেস্টিংস। এই জিনিস শেষ থাকেন না, তাকেই পরবর্তী নতুন পদের জন্য নিয়োগ করা হচ্ছে, পরবর্তী নতুন নামের পদের জন্য নিয়োগ করা হচ্ছে। তাহলে শেষ গভর্নর হেস্টিংস, পরবর্তী নতুন পদ কি গভর্নর জেনারেল, তাকে নিয়োগ করা হচ্ছে ডিরেক্ট ওয়ারেন হেস্টিংস। আবার বাংলা ব্রিটিশদের শেষ গভর্নর করা হচ্ছে বেন্টিংকে, যেহেতু শেষ আছে তাকে আবার প্রথম পদ, সেটা কোথায়? বাংলা, এতদিন ছিল বাংলায়, এখন কিন্তু ভারতবর্ষে। খেয়াল করবেন, পরীক্ষায় প্রশ্ন আসলে সেটা কি বাংলায় বলেছে নাকি ভারতবর্ষে বলেছে, এটা না খেয়াল করলে কিন্তু বিপদ আছে। আপনি এভাবে পড়েন না পড়েন, যেভাবে পড়েন, এই বাংলায় না ভারতবর্ষে, এটা আপনাকে খেয়াল করতে হবে। তাহলে এখন যেহেতু আবার ভারতবর্ষের একটা প্রথম গভর্নর জেনারেল দরকার, এই শেষের জনকে এখানে করে দেওয়া হয়েছে।
এরপর শেষ গভর্নর জেনারেল যেটা ভারতবর্ষে কেনিং। আবার এখন ভারতবর্ষে নতুন একটা পদ ভাইসরয় দরকার বা রাজপ্রতিনিধি দরকার, এই শেষ গভর্নর জেনারেলকেই আবার ভাইসরয় করা হচ্ছে। আর ভারতবর্ষে ব্রিটিশদের শেষ ভাইসরয় বা রাজপ্রতিনিধি কিন্তু লর্ড মাউন্টব্যাটেন, যেখান থেকে বারবার প্রশ্ন আসে। তাহলে এই দেখেন শেষ যিনি আছেন তাকে নতুন পদের জন্য করে দেওয়া হচ্ছে অভিজ্ঞতার কারণে বা কোনো একটা ব্রিটিশদের প্যাটার্নের কারণে। ব্রিটিশদের অনেক কিছু আমরা ফলো করি, ব্রিটিশদের পুলিশ সিস্টেম থেকে শুরু করে অনেক বিষয় আমরা কিন্তু আমাদের এখনও ফলো করি, because সেখান থেকেই তো আমরা অনেক কিছু শিখেছি, তাই না? সো কথায় আসি, সেটা হচ্ছে বাংলা ব্রিটিশদের প্রথম গভর্নর লর্ড ক্লাইভ, শেষ গভর্নর কে ভাই? ওয়ারেন হেস্টিংস। তাহলে বাংলায় প্রথম গভর্নর জেনারেল দরকার ওয়ারেন হেস্টিংস, শেষ গভর্নর জেনারেল সেখানে আবার ওই যে ক্লাহেবে বেন্টিং, ঠিক আছে? এবার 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 কি হয়েছে? এবার হচ্ছে ব্যাপারটা আপনার এই যে এটা দরকার, এই যে ভারতবর্ষে ব্রিটিশদের প্রথম গভর্নর জেনারেল দরকার, বেন্টিংকে নিয়ে আসছে, শেষ গভর্নর জেনারেল ক্যানিংকে নিয়ে আসছে। তারপর প্রথম ভাইসরয় দরকার ক্যানিংকে নিয়ে আসছে, শেষ ভাইসরয় মাউন্টব্যাটেনকে নিয়ে আসছে। তাহলে আমি আরেকবার বলি চোখ বন্ধ করে আপনারা সবাই আমার সাথে চেষ্টা করুন। এখন হয়তো আপনাদের মনে থাকবে না, কারণ এখন আপনি এখন মন নাও থাকতে পারে, ভিডিওটা রিয়েক্ট দিয়ে টাইম লাইনে শেয়ার করে রাখেন, ফ্রি টাইমে বা পরীক্ষার আগে আরেকবার জাস্ট দেখে যাবেন, এখান থেকে চাকরি বা অ্যাডমিশনে এক মার্ক কমন থাকবে ইনশাআল্লাহ। তাহলে বাংলা ব্রিটিশদের প্রথম গভর্নর লর্ড ক্লাইভ, শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস, প্রথম গভর্নর জেনারেল বাংলায় ওয়ারেন হেস্টিংস, শেষ গভর্নর জেনারেল বেন্টিং, ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল বেন্টিং, শেষ গভর্নর জেনারেল ক্যানিং। তারপর হচ্ছে কি ভারতবর্ষে প্রথম ভাইসরয় ক্যানিং, শেষ ভাইসরয় মাউন্টব্যাটেন, শেষ খেলা শেষ, এর মধ্য দিয়ে খেলা শেষ। তাহলে আপনারা ক্লা হে বে কে মা এটা একটা সূত্র, তারপর এই প্যাটার্নটা সূত্র মনে রাখবেন, বাংলায় নাকি ভারতবর্ষে, এই তিনটা জিনিস ট্রাই জিনিস মনে রাখলে আপনাদের এই বিষয় নিয়ে ভুল তো হবেই না ইনশাল্লাহ। এই বিষয়টা আপনারা অনেকে শেখাতেও পারবেন। সো এইটা যে এই প্যাটার্নে রয়েছে এটা আমরা কিন্তু অনেকেই খেয়াল করি না, অনেকের বইও হয়তো এইভাবে দেওয়া নাই। তাই আপনারা যারা এরকম এই পিডিএফ চান, ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশটটা আমার নাবিলস জিকে পেজে দিতে হবে, তাহলে কিন্তু আমি এই পিডিএফটা দিয়ে দিব। এছাড়াও আমার কাছে এমন 333টা শব্দ রয়েছে, যেই 333টা শব্দের বাইরে মূলত চাকরি বা অ্যাডমিশনের ইংলিশে আসে না। পিডিএফ করা আছে সুন্দর মতো, আপনারা এই ভিডিওটা যেটা দেখছেন শেয়ার করে স্ক্রিনশটটা, রিয়েক্টার শেয়ারের স্ক্রিনশটটা বা মেনশন দেওয়ার স্ক্রিনশটটা আমার এই নাবিল জিকে পেজে দেন, আপনাদেরকে এই পিডিএফটা সহ আমি দিয়ে দিব। বলবেন ভাই আমি শেয়ার করছি, স্ক্রিনশট দিলাম, আমাকে পিডিএফটা দিয়ে দেন। তো এরকম আরও টেকনিকের class, free class, live class পেতে Nabil Hasan Official এই ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, নোটিফিকেশন অন করে রাখেন। আর যারা এরকম লাইভ ক্লাসগুলো ডিরেক্ট দেখতে চান, দৈনন্দিন এরকম টেকনিক চান, দ্রুত নাবিল জিকে ফেসবুক পেজটা ফলো করে দেন। আর যারা জিকের এরকম টেকনিক আরও শিখতে চান তাদের জন্য আমার সুখবর রয়েছে। এই সুখবরটা শুনলে আপনার অনেক বেশি উপকার না হোক, অন্তত অপকারটুকু হচ্ছে না। সো শেয়ার করে নিজের সংগ্রহে রাখুন। যারা এইচএসসি 24 ব্যাচ, 25 ব্যাচ, 26, 27 সবার জন্য আমার সাধারণ জ্ঞান কোর্স। এই যে 24 ব্যাচের সময় আমি 6000 শিক্ষার্থীকে পড়িয়েছি, তারা আজকে বাংলাদেশের বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে এবং আমার কোর্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মেডিকেলে, রাজশাহীতে, চট্টগ্রামে, চারুকলায় কী পরিমাণে জিকে কমন পড়ছে, জাস্ট আপনি বলবেন আমার নাবিল জিকে পেজে নক দিয়ে ভাই আমার কমন পড়ার ভিডিওগুলো দেন, তারপর আমি ভর্তি হবো। এই নাবিল জিকে ফেসবুক পেজে নক দিলে আমি সেই ভিডিওগুলো দিয়ে দিব। সো একটা কোর্সে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, মেডিকেল, ডেন্টাল, নার্সিং, সাত কলেজ, তারপর হচ্ছে কি রয়েছে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, সাস্ট, এইচএসটিইউ সব ডান হয়ে যাবে। এবং এই একটা কোর্সে সাধারণ জ্ঞানের এক্সাম মডেল টেস্ট সব সহ পাচ্ছেন, যেটা আলাদা কিনতে গেলে অন্যান্য কোর্সে আপনি দেখবেন অন্য জায়গায় 500-1000 টাকা লাগবে, কোনো কিছু লাগবে না। ক্লাসের পর আমি ক্লাসের পিডিএফগুলো দিয়ে দিব যেখান থেকে কমন পড়বে। সো যারা এইচএসসি 24 ব্যাচ সেকেন্ড টাইম দিবা চিন্তা করেছো, যে কোনো বিশ্ববিদ্যালয় এই কোর্স তোমার জন্য। 25 ব্যাচ এইচএসসি বা এইচএসসির পর দেখছো হয়তো ভিডিওটা, বা এইচএসসি এখন চলতেছে যখন ভিডিওটা বানাচ্ছি, এর পরপরই ডিসকাউন্টে ভর্তি চলছে এখন। তোমার এইচএসসির পর যে কোনো বিশ্ববিদ্যালয় জিকে কাভার হয়ে যাবে। এইচএসসি 26 ব্যাচ এখনই সুযোগ প্রি অ্যাডমিশনের জন্য ভর্তি হয়ে যাওয়া। কলেজ লাইফের সময় থেকে তুমি যদি একটু একটু করে জিকেটা আগায় রাখো, বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ অনেকটা এগিয়ে থাকবা। যারা এগিয়ে থাকে তারাই বিশ্ববিদ্যালয় টপ করে ভালো পজিশন করে চান্স পায়। এইচএসসি 27 ব্যাচ কলেজ লাইফের শুরু থেকেই আমার সাথে থাকো গার্ডিয়ান হিসেবে, এই জিকেটা কমপ্লিট করে রাখো, বিশ্ববিদ্যালয়ে তোমার অনেক হেল্প হবে। সো এই একটা কোর্সে কিন্তু সব পেয়ে যাচ্ছেন সবাই, এবং এই জন্য কিন্তু সবাই এত আগ্রহ নিয়ে এখন ডিসকাউন্টে ভর্তি হচ্ছে। আর আমি সবসময় বলি যে জিকে যারা ভালো করে তারা বিশ্ববিদ্যালয়ে ইজিলি চান্স পেয়ে যায়, সিরিয়ালটা আগায় ভালো বিষয় পড়তে পারে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোনো সাবজেক্টই কম গুরুত্বপূর্ণ না। সো ভর্তি চলছে, সবাই ইনবক্সে নক দিয়ে ফেলেন। আর যারা জিকে বই নিয়ে জানতে চান, আমার যে জিকে বইটা সেটা নিয়ে একটু বলবো আমি। সাধারণ জ্ঞানের এই বই এমসিকিউ ইনসাইট সবাই এখন অর্ডার করছে, কেন করছে, এই বইয়ে কি আছে আমি শর্টকাটে বলি। যারা এই বই সম্পর্কে একটু জানতে চান বিস্তারিত, তারা নাবিল জিকে পেজে নক দিলে একটা ভিডিও দিব, দেখলেই হবে। বাট আমি এমনিতেও বলি, এই এমসিকিউ ইনসাইট বইটা হচ্ছে প্র্যাকটিসের জন্য বেস্ট বই। কেন বই? এই বইয়ে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, সাত কলেজ, বিসিএস শিক্ষক নিবন্ধনের বিগত সালের প্রশ্ন ব্যাংক, শুধু সাধারণ জ্ঞানের। আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক কিনেন, সেখানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের জিকে প্রশ্ন থাকবে, অন্যান্য জায়গায় থাকবে না। তাই আমি একসাথে অনেকগুলো প্রশ্ন ব্যাংক জিকে দিয়েছি যাতে প্র্যাকটিস করতে পারেন। এই বই রয়েছে বাংলাদেশ ও আন্তর্জাতিক জিকের অধ্যায় ধরে ধরে শুধু এমসিকিউ প্র্যাকটিস করবেন, এখান থেকে কমন পড়বে। এবং যেটা সবচেয়ে মজার বিষয়, যেটা একদমই নতুন বাজারে, এই বই রয়েছে 70 থেকে 80টা এক্সাম। কিভাবে? অধ্যায় পড়ার পর একটা কিউআর পাবেন, এটা আপনার ফোনে ফ্রি ডাটা বা ওয়াইফাই থাকলে ক্যামেরায় ধরবেন অথবা কিউআর স্ক্যানার অ্যাপ দিয়ে ধরলেই আপনি একটা অনলাইন এক্সামে চলে যাবেন। সেখানে গিয়ে দেখবেন অপশান আসবে, দাগাবেন কোনটা সঠিক উত্তর, ভুল উত্তর, কত মার্ক পাইলেন, সব কিছু দেখবেন। নিজেকে যাচাই করতে এক্সামের কোনো বিকল্প নাই। তো এই বইটাতে এক্সাম ব্যাচও আছে, এমসিকিউ আছে, বিগত সালের প্রশ্ন আছে, তার উপরে জিকের আছে 40 সেট মডেল টেস্ট। কত সেট মডেল টেস্ট? 40 সেট উত্তরসহ মডেল টেস্ট, যেগুলো আপনি কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন। সো জিকের প্র্যাকটিসের জন্য চাকরি বা অ্যাডমিশন দুইটাই এই বইটা সবাই অর্ডার করছে, যে কোনো ব্যাচ অর্ডার করে নেন। আর কোর্সে ভর্তি হতেও পেজে নক দিয়ে ফেলেন। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা হচ্ছে একটা শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে সংরক্ষণ করে রাখেন। আর যারা কোর্সে বা ভর্তি করবেন বা বই অর্ডার করবেন, নাবিল জিকে ফেসবুক পেজে এখনই নক দিয়ে ফেলেন। ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন অন করে দিন আরও ভিডিওর জন্য। আর ফেসবুকে দেখে থাকলে এই নাবিল জিকে পেজটা ফলো দিয়ে দিন। আসসালামু আলাইকুম।